বাজে ভাষায় গালি দেয় করছে যে তোকে জব করবো, তুই আমার টাকা বাই করে দিস, তোর কাছে যা আছে বাই কর। তো তখন আমি এটা মানে একটা আতঙ্কই ভাই, যখন এই বড় একটা আমদাও খালি চিকচিক করতেছে এই ঘাড়ে বালাইছে।
ইয়ে।
এই আমার বায়ে মোড়া সম্ভবত ভ্যান কিংবা একটা সাইকেল ছিল। তা আমি সাইড দিতে লেট হয়ে গেছে, মানে ওই আমার পিছন থেকে আমি যে 90-95 টানতেছে সিঙ্গেল রোড, তখন বৃষ্টি ছিল না। তা আমি আসতেছি, উনি মানে এই যে হরেন চাপে ধরছে, ওর মানে ধৈর্য আর হচ্ছে না। তারপরও আমি হার্ট ব্রেক করে গাড়িটা সাইড দিলাম, দেওয়ার পরও ওই আমার একটা চাপ দিল, দিয়ে বায়মোড়া থেকে হয়তো বা সুপারভাইজার না হলে হেল্পার আমার উপর মানে কাল্লা বাই করে একটা ধমকের মতো আর কি সিস্টেম। তো নিজেকে একটু কন্ট্রোল করলাম, কারণ আমার এলাকা, আবার শেরপুর আমার বাড়ি, শেরপুরেই আবার আমার উপর ধমক দিচ্ছে, আবার বগুড়ার মহাজন, আমাদের সাপোর্টে তো বগুড়ার মহাজন, আমাকে ধমক দিয়ে তুই চলে যাবো। তারপরও নিজে কন্ট্রোল করলাম যে যা কেসাল গন্ডগোল আমি আসলে পছন্দ করি না ভাই।
হুম।
তো আল্লাহর কি কাম দেখেন, শেরপুর পার হয় সে হালকা ঝিরঝিরি বৃষ্টি। তো আমাদের ওই তো মনে করেন যে ওই বৃষ্টি তখন মানে কি হালকা, তখন প্রথম প্রথম আর কি বর্ষার আগের ঘটনা, বা ইট ভাটা থাকে, ইট ভাটায় মাটি টানে। তো ওই যে ট্রাক গেছে, হালকা মাটি পড়ছে, এই হ্যাঁ রাস্তা কাদা হয়ে গেছে।
রাস্তা কাদা হয়ে গেছে,
যখন বৃষ্টিটা পড়ছে হালকা হালকা বৃষ্টি, তখন ওই মাটিটা কাদা হয়ে গেছে। তে ওই তো আমাকে ওভারটেক করে চলে আসলো। আসার পরে আমাদের শেরপুর পার হয় শেরোয়া বটতলা নাম আছে, শেরোয়া বটতলা পার হয় হাওয়াখানা নামক স্থান আছে, ওটার পার হয় একটু বাঁক, তো ওই বাঁকের ওখানে ওই আসে মানে এমনভাবে কি যে হয়েছে তা জানি না, আমি আসতে আসতে দেখি ওই গাড়ি ঘুরে আবার রংপুর বিলা চলে গেছে, মানে গাড়িটা ঘুরে রংপুর হয়ে আছে।
হুম।
ওটা লোকজন আরো জড়ো হয়েছে, মানে গাড়ি যখন ব্রেক করছে তখন তো গাড়ি এভাবে ঘুরে অন যে গাড়ি, হ্যাঁ স্পিড তো অবশ্যই অনেক ছিল, আর
হয়তো স্পিড অনেক ছিল।
গাড়ি ঘুরে গেছে।
কাদা মাটি, যখন ব্রেকটা করছে তখন অটোমেটিক গাড়িটা ঘুরে গেছে, ঘুরে যায় বাম পাশে আর কি, মানে মাথায় দিয়ে ঘুরে রংপুরের দিকে হয় বাম পাশে আর কি কাদার ভিতরে আর কি আটকে আছে।
এ হে। পুরো উল্টো হয়ে গেছে।
তা আমি আসার পরে কি ব্যাপার, এই গাড়ি আমাকে ওভারটেক করে আসলো, গাড়ি আবার রংপুরের দিকে আবার গাড়ি ফাঁসে আছে। তা আমি তখন টার্গেট করলাম যে শালা আমাকে তো তুই এইভাবে ওভারটেক করে দিয়ে আসলো, চাপ দিয়ে আসলো, এ আল্লাহর বিচার করছে, যেটা মানে আমি যেটা সঠিক কথা, যদি এটা বলা ঠিক না, কারণ বলা যায় না কখন কি কথা, কিন্তু ওই ড্রাইভারটা রাফ চালানোর কারণে এই ক্ষতিটা, মানে এই দুর্ঘটনাটা।
আল্লাহ বিচার করছে। কখন কার কি হয়।
যাই হোক, কারো ক্ষয়ক্ষতি হয় নাই, মোটামুটি কারো ক্ষতি হয় নাই, গাড়িটা খালি ঘুরে মেন রোডের উপরেই ছিল। গাড়ি যদি পল্টি খাইতো তাহলে হয়তো অনেক ক্ষয়ক্ষতি হতো। তবে আমি যখন ট্রাক চালাইতাম তখনকার একটা ঘটনা আমার আছে, সেটা হলো আমি সিলেট সুতারকান্দি থেকে কয়লা লোড করছি, তখন খুব কয়লা চলতো, যাব হলো ফেনী ছাগলনাইয়া। তে তখন ওই রোডও তো সিঙ্গেল রোড ছিল।
আমি কুমিল্লা পর্যন্ত আসার পরে আমার যে সহযোগী হেল্পার ওকে বললাম যে তুমি ফেনীতে যা, স্টার লাইন পাম্প আছে ওখানে যা আমাকে ডাক দিও, ওখানে কিন্তু বেশি রাতে ঢোকা হবে না। তো আমাকে বলতেছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি ঘুম পারেন। তো চারটে ভাত খাওয়া দেয় ভাই, ট্রাকে তো সাধারণত হেল্পাররাই বেশি চালায়, সিনিয়র হেল্পার থাকে। তো ওকে দিয়ে আমি পিছনে ঘুম আসছি। তো ওই ছেলেটা করছে কি, ওই পাম্পে না দাঁড়ায় ওই ডাইরেক্ট মানে কি পয়েন্টে যাবে চাচ্ছে। তো ওই পাম্পে না দাঁড়ায় পাম্পের সাইড দিয়ে শহরের রাস্তা, ওই রাস্তাতে যাইতে সামনে একটা রেল গেট আছে, বাম পাশে ভাটা আছে ব্রিকফিল্ড, আর সামনে হলো রেল গেট। তো রেল গেটের ওখানে মানে ওই আর পাম্পে দাঁড়ায় নাই, ওই ডাইরেক্ট পয়েন্টে চলে যাবে। আচ্ছা যা, আমি আর জানি না, আমি তো ঘুমিয়ে আছি। যাই ওইখানে যায় ওই সিরিয়ালে পড়ছে, আমি আর সঠিক মানে ঘুমে আছি ভাই, আমি সঠিক মানে ততটুকু ইয়ে করতে পারতেছি। তো সিরিয়ালে দাঁড়িয়ে থাকার পরে কিছুক্ষণ পরে দেখি গেটে খালি থাপড়াচ্ছে, মানে সেই বিকট সাউন্ড আর গালাগালি পারতেছে। তো আমি মানে জিনিসটা বুঝতে পারিনি, আমি কিসের কি। কারণ হেল্পার পরে মনে হয় গেট দিছে খুলে, খুলে দেওয়ার পরে এক তো হেল্পারে মনে হয় লাত্তি টাত্তি মারছে, মারার পরে সে পড়ে গেছে। করা যায় ডাইরেক্ট আমাকে আর কি যা ধরছে। তা আমি মনে করছি হয়তো পুলিশ টুলিশ হবে। তো হেল্পারে আমি মনে হেল্পার, তা আমি পকেটের থেকে মনে করেন যে 100 না 200 টাকা বাই করে করছে দিয়ে দাও। তো এই কথা কথা ওই যে ডাইরেক্ট আমার কলার ধরছে, একটা বাজে ভাষায় গালি দেওয়া করছে যে তোর জব করবো, তুই আমার টাকা বাই করে দিস, তোর কাছে যা আছে বাই কর। তো তখন আমি এটা মানে একটা আতঙ্কই ভাই, যখন এই বড় একটা আমদাও খালি চিকচিক করতেছে এই ঘাড়ে বাজাইছে আমাকে। তো তখন কাছে মনে করেন যে ওই সময় তো তমনিয়া ছিল না, কিন্তু তারপরও আমার কাছে প্রচুর টাকা ছিল, কিন্তু কাছে তখন লুঙ্গি পরেছিলাম, টেরে প্রায় 7-8 হাজার টাকার মতো হবে। আর একটা বাটন ফোন ছিল, ওই ফোন আর 7,000 টাকার মতো ছিল, ওটা নিয়ে গেছে। আর এক প্যাকেট সিগারেট ছিল স্টার, এই সিগারেটটাও সে নিয়ে গেছে। এই জিনিসটা আমার মজার লাগছে, করছে সিগারেটও নিয়ে যাবো, মানে এইরকম ভাবে আর কি গালি দিয়া সিগারেটটা সে নিয়ে চলে গেল। আর অ্যান্ড্রয়েড ফোনটা ছিল, এটা আল্লাহর কি কাম, এটা বক্সে গেছে পড়ে, আমি এটা সঠিক যে ঘুমের তালে বক্সে গেছে পড়ে, যার কারণে অ্যান্ড্রয়েড সেটটা আমার সেফ ছিল হয়েছিল ওই দিন।
সেটা দেখে নাই।